দেখো সকাল সকাল কত রোদ উঠে গেছে, দেখছো বন্ধুরা? বুঝতে পারছো কত রোদ? দেখো কত রোদ উঠেছে, ঘর থেকেই দেখাচ্ছি। এই দেখো চা খাচ্ছি, চা করা হয়ে গেছে। এই দেখো চা, চা, এই যে চা, এই যে বিস্কুট, সুগার ফ্রি বিস্কুট খাচ্ছি, sugar free biscuit, sugar free biscuit খাচ্ছি। এই দেখো আমার ভাস্তি এসছে, আমার ভাস্তি এসছে, এই দেখো ভাস্তি এসছে, ওই চা খাচ্ছে ভাস্তি এটা। এই দেখো চা খাচ্ছি, বিস্কুট দেখালাম তো রোদ উঠেছে। মিস্ত্রি গেলা এখনও কাজে আসেনি, কখন যে কাজে আসবে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। মাম্পি মালদা থেকেই বলছি, তোমরা তো জানো আমার বাড়ি মালদাতে। চলো বাড়ি ঘর দেখছো এলোমেলো হয়ে আছে, এগুলো সব গোছাবো। দেখছো কী হয়ে আছে, এগুলো সব গোছাবো। আর রান্নাটা দেরি করে করবো আজকে। কী রান্না করবো আজকে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা? আজকে তোমার শুক্রবার, শুক্রবারে ব্লগটা দিব, ঠিক আছে? চলো আবার পরে আসছি, টাটা। চা খেয়ে আবার আসছি।
বস্তাগুলো আছে না, খালি বস্তাগুলো?
দাঁড়াও, ওই বিগালা আছে না, ওগুলো যেগুলো ঢাকা ছিল যে, ওগুলো নিয়ে নাও। হ্যাঁ নিয়ে নাও ওগুলো। হ্যাঁ ওগুলো।
এই দেখো ভাত, ভাত করেছি, আর শাক ভাজা করেছি, মেশানো শাক ভাজা, শাক ভাজা, আলু ভাজা, এই যে আলু ভাজা, আলু ভাজা, আর ডাল করেছি, মুসুর ডাল করেছি, পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে ডাল করেছি, মুসুর ডাল, মুসুর ডাল করেছি। এইসবই রান্না করেছি আজকে। কাজ হচ্ছে বাড়িতে। রোদ কত দেখছো, কত রোদ, বাসন মাজতে আছে, কত রোদ, তো রোদে ক্যামেরা করা যায় না। বাসন মাজতে আছে, বেশি বাসন নাই, কড়াইটা শুধু মাজতে আছে। বাইরে গেটটা খোলা, জামা কাপড় উঠাতে আছে, জামা কাপড় উঠাবো। চলো বন্ধুরা, ভাত বাসি ভাত ছিল, বাসি ভাত সবাই মিলে খেয়েছি, আর খিদে এখনও লাগেনি। চলো একটু রেস্ট করি গা, আরাম করি গা, আরাম টারাম করে আবার পরে আসছি বন্ধুরা, একবারে সন্ধ্যাবেলার দিকে আসছি, ঠিক আছে? ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল নতুন ভিডিওতে আবার আসছি, ঠিক আছে? Tata, bye bye. আগামীকাল নতুন ভিডিওতে আসছি।